সকলকে Brothers টেলিকমের পক্ষ থেকে শুভেচ্ছা। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অফার থাকবে হচ্ছে iPhone 13 Pro ম্যাক্সের উপর। তো iPhone 13 Pro ম্যাক্সগুলো আপনার 256 জিবি ভেরিয়েন্ট ফুল বক্স পেয়ে যাবেন আমাদের ব্রাদার্স টেলিকমে। তো প্রথমে আমি যে সেটটি দেখাবো সেটা হচ্ছে গ্রিন কালার। এই গ্রিন কালার সেটটি কিন্তু একদম লাস্ট ভার্সন ছিল iPhone 13 Pro ম্যাক্সের। এটা 256 জিবি সেটটা বক্স সহ আমাদের ব্রাদার্স টেলিকমে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সেট কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিডিওটা কাছে নিয়ে দেখো। সো 256 জিবির এই আমেরিকান ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 81,000 টাকায়, মাত্র 81,000 টাকায় 256 জিবি ফুল বক্স। এটার কিন্তু আপনার গ্রে কালারটা রয়েছে আমাদের কাছে, এটাও আপনার American version, 256 GB, battery health আছে 93। এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 83,000 টাকায়, মাত্র 83,000 টাকায় পেয়ে যাবেন iPhone 13 Pro Max 256 GB. তারপর 13 প্রো ম্যাক্সের আরেকটা ইউনিট রয়েছে আপনার সিয়েরা ব্লু, সবচেয়ে সুন্দর একটা কালার হচ্ছে সিয়েরা ব্লু। এগুলো কিন্তু প্রত্যেকটা সেটই পেয়ে যাবেন আমাদের কাছে ওয়াটারপ্রুফ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যদি একটু কাছে নিয়ে দেখাই, আমেরিকান ভার্সন। এই সেটও পেয়ে যাবেন ব্রাদার্স টেলিকমে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 81,000 টাকায়। আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন আপনার পুরানো সেটটি দিয়ে। সেক্ষেত্রে আপনার পুরানো সেটটির অবশ্যই কাগজপত্র লাগবে, অরিজিনাল বক্স এবং সেটটি অথেন্টিক কিনা সেটাও দেখে নেব আমরা, কারণ আমরা কোনো সার্ভিসিং সেট আমরা নেই না। আর 14 Pro Max আছে আমাদের কাছে পার্পল কালার এবং ব্ল্যাক কালার, দুইটা সেটই পেয়ে যাবেন আমাদের কাছে। তো ব্ল্যাক কালার যে সেটটা, এটা ব্যাটারি আছে আপনার 92। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও বাকি আছে, অলমোস্ট 3 মান্থ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বাকি আছে। সো এটাও পেয়ে যান আমাদের ব্রাদার্স টেলিকমে মাত্র 1,05,000 টাকায় 256 GB variant iPhone 14 Pro Max। এটার কালার কিন্তু আছে আপনার পার্পল কালার। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাপেলের ডিভাইস রয়েছে, যেগুলো ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তাছাড়া রয়েছে আমাদের কাছে স্যামসাং, হুয়াওয়ে, পিক্সেল, আরও আদার যে ব্র্যান্ডের সেট আছে প্রত্যেকটাই পেয়ে যাবেন আমাদের ব্রাদার্স টেলিকমে রিজনেবল প্রাইসে। সো আপনারা আসতে পারেন আমাদের Brothers telecom uttaraতে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, শপ নম্বর 33 এবং শপ নম্বর 634, uttara। ধন্যবাদ সকলকে।